Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে বাড়ির থেকে এসেছি, তো আমার গ্যাস শেষ হয়ে গেছে। আজকে উনুনে রান্না করব, শাক ভাজা আর পটলের তরকারি রান্না করব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো আমাদের বাড়িতে বিড়ালের বাচ্চা আছে। ই তিনটে বাচ্চা আছে, একটা দেখো একটা গায়ের উপর দিয়ে শুয়ে আছে। খুব সকাল সকাল ছাদে চলে এসেছি, কত সুন্দর পদ্ম ফুল ফুটেছে। এই ফুলগুলি আমার খুবই ভালো লাগে। অনেক দিনের শখ ছিল এই গাছ লাগানো, তা আমাদের শাশুড়ি মা লাগিয়েছে। দেখো কত কড়ি এসছে, অনেক কড়ি এসছে। এই ফুলটা এখন সাদা আছে, পরে গোলাপি কালারের হয়ে যাবে একটু রোদ উঠলে। এই যে লেবু গাছ লাগিয়েছে, এই যে তেজপাতা গাছ, আরো অনেক ফুল গাছ আছে দেখো। তো সারাদিন ভিডিও করতে পারিনি, এখন রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তো ভিডিওতে দেখতেই পাবে, তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ।
দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, লজে বিয়ে হচ্ছে। আমাদের বাড়ির পাশেই বাড়ি, কিন্তু বগুলা লজে বিয়ে হচ্ছে। লজটার নাম ঠিক বলতে পারছি না। তো দেখো এখন সবাই এখানে ফটোশ্যুট করছে। এই যে আমার মাম্মা আর যার মেয়ে আছে।
তো দেখো এখানে ফুচকা দিচ্ছে, আমরা সন্ধ্যার সময় ফুচকা খেয়েছিলাম বলে ওইখানে ফুচকা খেলাম না, তো এখন বসে কফি খাবো।
হ্যাঁ, আপনি তো উদ্বোধন করলি নাকি? তাই। হাই, দেখি ড্রেসটা কেমন হয়েছে, ড্রেসটা দেখি, দেখি কেমন হয়েছে ড্রেসটা। ওয়াও, একটু ঘোরো। বাহ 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 বাহ।
তো দেখো আমরা এখন টেবিলে চলে এসেছি খেতে।
তো আমাদের বিয়ে বাড়ি ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
এখানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা ভিডিওটি নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।
চারিদিকে আমি বড় দাদুকে বিয়ে দিতে হবে সামনে সপ্তাহে।